হ্যাঁ, আলামিন শিকদার ভাই, ঠিক আছে।
ওই আলামিন শিকদারের। ভাই, আমরা বোন, আমরা বোন না।
আরে বোন।
আরে বোন। আলহামদুলিল্লাহ। আচ্ছা, যাই হোক, আমি মূলত আছি, আমরা তো বিএনপি করেন, বিএনপির সাথে সম্পৃক্ত। আমাদের জন্য সবচেয়ে খুশির সংবাদ হলো যে চরফ্যাশন মনপুরার মা মাটির স্থানীয় সন্তান জনাব নুরুল ইসলাম নয়ন, পলিটিক্যাল ভাবে অনেকেই বলে যে সৎ লোক আছে, ওনারে ভোট দিয়ে না, এটা প্রত্যেক প্রার্থীর ক্ষেত্রেই বলে, কিন্তু নুরুল ইসলাম নয়ন আসলেই সত্যিকার অর্থে সৎ লোক, অত্যন্ত ভালো লোক। আমরা মনে হয় চরফ্যাশন মনপুরা যারা আছি, এরা অত্যন্ত ভাগ্যবান যে ওনার মতো একজন লোক আমরা আমাদের প্রতিনিধি হিসাবে পাইছি। কারণ আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হইল যে ওনারে আগামী 2026 12 ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে ব্যাপক ভোট, অর্থাৎ সর্বোচ্চ ভোটের মাধ্যমে সংসদে আমরা পাঠাইব। তাইলে কি হইব? ব্যাপক ভোট যখন হইব, তখন উনি আবার আমাদের জন্য ওইভাবে ডিমান্ড করিয়া যে তারেক রহমান এবং খালেদা জিয়ার নিকট যে আমারে তো অত্যন্ত ব্যাপক ভোটে, ভোটের ব্যবধান অনেক বেশি করিয়া আমারে সংসদে পাঠাইছে। তো আমার যেই দাবি দাওয়াগুলা, যে বেড়িবাঙ্গন রোড, তারপরে কিছু ইন্ডাস্ট্রি, যে এই জায়গায় আমাদের কর্মসংস্থান বৃদ্ধি করতে পারে, এই বিষয়গুলা ইনশাল্লাহ উনি সোচ্চার হইবেন এবং উনি আমাদের চরফ্যাশনের উন্নয়নের জন্য, যেহেতু ইয়াং আছেন, সৎ, ওনার মেধা, প্রজ্ঞা সব কিছু আমাদের এই চরফ্যাশনের জন্য প্রয়োগ করব। তো ইনশাল্লাহ আমরা সবাই ধানের শীষে তো ভোট দিব ইনশাল্লাহ।
জি।
ইনশাল্লাহ আমরা সবাই একবারে সকলে দায়িত্ব নিয়ে। আর আরেকটা বিষয় না বললেই নয়, ধরেন একটা সংগঠন আমাদের মানে অপোজিশন হিসাবে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে, যারা মানে বিভিন্ন সময় বলে যে ওই প্রতীকে যখন ভোট দিবেন, ভোট দিলে আপনারা দেখা গেছে যে বেহেশত কনফার্ম পাইয়া গেলেন, কিন্তু বিষয়টা হইলো এরকম যে মুসলমানদের যে মৌলিক কয়টা বিষয়, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলা সম্পূর্ণ করার পরে আপনি ছোট ছোট ভালো কাজগুলা করেন। এই জায়গায় কোথায়ও বলে নাই যে দাঁড়িপাল্লায় ভোট দিলে আমরা জান্নাত পাবেন। আমি এই জায়গায় দাঁড়িপাল্লায় ভোট দিলাম, অন্য অন্য আমি মৌলিক যে বিষয়গুলা, এগুলা পালন করলাম না, নামাজ পড়লাম না, আমি কলেমা ঠিক মতো আমি মানলাম না, আমি হজ করলাম না।
কারণ আমাকে কথা হইলো, ভোট দিবেন কিসে? ধানের শীষে। আমাদের মার্কা কি? ধানের শীষ। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের স্থানীয় নেতা নুরুল ইসলাম নয়ন ভাইকে ধানের শীষে ভোট দেবো। ঠিক আছে, আপনারা নেন, আপনারা নেন। ভাইয়া আইছে, ভাইয়া অনেক ভালোবাসে নুরুল ইসলাম নয়ন। ওনার মাধ্যমে আল্লাহর রহমত আপনাদের কিছু বলার থাকলে বলতে পারবেন। আর ভাইও সৎ লোক, দেখেন তো নামাজ রোজা পড়ে, শিকদার পরিবারের মধ্যে এদের মতন ভালো লোক আমার মনে হয় না।
না, না, আমার তো সবাই ভালো আছে,
আমি জানি কি না, আমি আমার জানা সত্ত্বেও আমার এই বয়সে আমি এই ভাইরে অনেকটা ইয়া করি, ফলো করি, দেখি ওনার চাল চলন। উনি কিন্তু চাকরি করে একটা বেসরকারি একটা প্রতিষ্ঠানে, কিন্তু ওনার পরিবেশ চাল চলন দেখে মনে হয় যে ইনশাআল্লাহ আল্লাহর রহমত ওনার মধ্যে কি আল্লাহর কিছু রহমত আছে, এই জন্য ওনার সাথে আমরা আছি। আর আপনারা
পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে,
এই জন্য আপনারা একটু চেষ্টা করবেন যাতে স্থানীয় সন্তান তারে নির্বাচিত করার জন্য মা বোনদেরকে একটু বেশি বলবেন,
যাতে মাদ্রাজবাসী যারা, যাতে অন্য অন্য ইউনিয়নের চেয়ে আমরা বলতে পারি যে আমরা সর্বোচ্চ ভোট দিচ্ছি, বুঝছেন বিষয়টা? এটা সম্ভব
যারা যত দুর্নীতি করে হেলা আল্লাহর তো ইয়া থাকবে।
জি।
আর যারা নামাজ পড়ে এরা তো এটা কিছু ইয়ে
আমাকে নেতার একটাই দাবি, যত খারাপ অন্যায় অত্যাচার নির্মূল করবো উনি, খারাপ লোকগুলোরে আস্তে আস্তে ভ্যানিশ করে দিব।
তো আপনাদের কাছে আসার মূল উদ্দেশ্য যে এই জায়গায় মাদ্রাজ থেকে আমরা অন্য অন্য ইউনিয়ন থেকে যাতে আমরা একটা ভোটের ব্যবধান ভালো দিতে পারি।